হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। তো এখন হলো রাত হয়ে, আর হলো রাতের সময় ভিডিওটা শুরু করতেছি, কারণ হলো এতক্ষণ পরীক্ষা দিয়ে এসে বাসায় এসে পড়তে বসছি, খেয়ে দিয়ে ঘুমাইছি, তারপর আর কি ভিডিও করা, কারণ হলো পরীক্ষা। আর আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা ভালোই গেছে। আজকে হলো বাংলা পরীক্ষা ছিল, তো আলহামদুলিল্লাহ সব ভালোভাবে লিখতে পারছি অ্যান্ড ফুল মার্ক অ্যান্সার করছি। তো রেজাল্টের সময় আর কি দেখা যাব, আর রেজাল্টের সময় দেখা যাবে যে কি লিখছি অ্যান্ড কি স্যারেরা নাম্বার দিছে। তারপরেও এটা টেস্ট পরীক্ষা, একটু ভয় ভয় লাগতেছিল, কারণ তারপরও যা দিছি আলহামদুলিল্লাহ ভালোই দিছি। তো গাইস, আজকের ভিডিওটা হতে চলছে অনেক স্পেশাল, কারণ হলো আজকে আমার ভাগ্নায় 2-3 দিন আগে আর কি একটা হুন্ডার কিনছে। তো সেই হুন্ডারটাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড গাইস, আমি তো হুন্ডার কিনতে পারবো না, কারণ হলো আমি অনেক গরিব, তো সে কারণে আর কি আমি কিনতে পারবো না। আর আমার ভাগ্না হলো অনেক বড় লোক, অনেকই বড় লোক আর কি, সেজন্য তো আমার ভাগ্নায় কিনছে অ্যান্ড আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন, অ্যান্ড যারা এখনও লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর হলো আরেকটা কথা, মামার আগে ভাগনা কিনে ফেলছে গাড়ি, এটা কি মানা যায়? আপনারাই বলবেন কমেন্ট করে। আর আজকে বাসায় কি কি রান্না করছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে আসি আজকে বাসায় কি কি রান্না করছে, সেটা আগে শেয়ার করি, তারপর হলো দেখাই আপনাদেরকে যে আমার ভাগনায় কি বাইকটা কিনছে। তো গাইস, এখানে রান্না করছে হলো চুকা, তো চুকা রান্না করছে। আর এই কয়েকটা মানে কয়েকদিনে চুকা বেশি একটা খাওয়া পড়বে, কারণ হলো এটা হলো সিজন, চুকার সিজন। তো ঢেকে রাখলাম, সরি চুকার না আর কি, টমেটোর সিজন, সে কারণে চুকা রান্না করতেছে। অ্যান্ড আর এখানে আছে হলো উস্তাবাজি, তো দেখতে পাচ্ছ। আর কি খেয়ে ফেলছে সবাই, এখনও আমি খাই নাই, আমিও খাইছিলাম দুপুরবেলা, তো এখনও খাই নাই আর কি, আপনাদের সাথে শেয়ার করতেছি। সব খেয়ে দিয়ে ফিনিশ করে আপনাদের সাথে অল্প একটু শেয়ার করতেছি, সেটাই। আর হলো এখানে হলো সমুদ্র থেকে আর কি ছোট ছোট পুঁটি মাছ, আমি আসিলাম না আর কি, সে কারণে ভিডিও করতে পারি নাই। আজকে বাজারে গিয়ে এই যে গুড়া মাছ আনছে, তো দেখতে পাচ্ছ। তো গুড়া মাছটি অনেকই মজার ছিল, অনেকই টাটকা ছিল, তো সে কারণে বলতেছে অনেকই মজা ছিল অ্যান্ড সমুদ্র থেকে আনা। তো এটাও অর্ধেক খেয়ে ফেলছে অ্যান্ড আপনাদের সাথে নিজে শেয়ার করতেছি, মানে সব কিছুই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ গিমা শাক, এই শাকের নামও শুনি নাই আর কইতে পারতেছিলাম না ঠিক মতো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি রান্না করবে, গ্যাস গেছে গা, তো সে কারণে রান্না করতে পারে নাই। আর এই গিমা শাকটা হলো অনেক তিতা, শরীরের জন্য অনেকই উপকারী। তো আপনারা কেউ যদি নাম জেনে থাকেন অ্যান্ড আপনাকেও অঞ্চলে বা আপনাদের এলাকায় এই শাকের কি নামে বলে ডাকে, অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। তো।